আসসালামু আলাইকুম। দেশবাবু বাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের জানাই ইভা ফার্নিচারের স্বাগতম। EVA FURNITURE বরাবর মতো সবসময় কিন্তু পিওর সেগুন কাঠ নিয়ে কাজ করে থাকে। তো আজকে কথা বলবো আমার পিছনে যে একটি চমৎকার মডেলের ডিম ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এই ড্রেসিং টেবিলটি খুবই ভাইরাল একটি ড্রেসিং টেবিল। ভাই বোনেরা আপনাদের যাদের প্রয়োজন তারা এই ড্রেসিং টেবিলটি ক্রয় করতে পারেন, আপনাদের মাস্ট বি যাদের প্রয়োজন। কারণ এই ড্রেসিং টেবিলটি এত পরিমাণে আমাদের থেকে ভাইরাল হয় যেটা আল্লাহ রহমতে অনেকগুলো আইটেম আমরা এই ড্রেসিং টেবিলটা বিক্রি করেছি। আবারও এই ড্রেসিং টেবিলটা নিয়ে চলে এসেছি। যাদের দরকার এখনই আমাদের সাথে যোগাযোগ করে এরকম চমৎকার ডিজাইনে চমৎকার মডেলের ড্রেসিং টেবিলগুলো পারচেস করতে পারেন সম্পূর্ণ রিজনেবল প্রাইজে। অনেক কমেই আমরা এই ড্রেসিং টেবিলগুলো দিচ্ছি। এই ড্রেসিং টেবিল সম্পূর্ণ পিওর সেগুন কাঠের তৈরি করা, কাঠের গ্যারান্টি 50 বছরের, কালার গ্যারান্টি 25 বছর পাবেন। এই ড্রেসিং টেবিলটি লম্বায় দিয়েছি 7 ফিট, পাশে দিয়েছি 4 ফিট, খুবই চমৎকারভাবে তৈরি করা। আর বসার জন্য একটি খানদানি টুল আমরা ইউজ করে দিয়েছি। এখানে ভাবিরা বসে, বোনেরা বসে এখানে সাজুগুজু সব কিছু এভরিথিং এই ড্রেসিং টেবিলের ভিতরে খুবই সুন্দরভাবে করতে পারবে। আর ভাইয়েরাও তাদের চিন্তা থাকবে না যে তাড়াহুড়া করতে যে দাঁড়ায়া যে নিজেকে দেখে বের হবে, এখানে সুন্দর মতো বসে নিজেকে দেখে বের হতে পারবে। আর ভাবিদের জন্য তো খুবই ইউনিক ব্যাপার হচ্ছে এই ড্রেসিং টেবিলগুলো। এখানে সাজুগুজুর আইটেম রাখবে, যেটা পছন্দ সেটা এখানে বসে সুন্দর মতো এটার ভিতরে করতে পারবে। আর খুবই ইউনিক ব্যাপার এখানে আমি আপনারা দেখাই, এখানে নব যেটা দিয়েছি খুবই দামি নব, তালা ইউজ করেছি তবে দামি, তার সাথে ম্যাগনেট আমরা ইউজ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই স্মুথভাবে এবার লেগে যাবে, আবার এভাবে দিলে এভাবে বের হয়ে যাবে। তার সাথে এখানে তিনটা ডয়ার ইউজ করেছি, কাঠের উপরে পরতটা দেখাই দেই, সম্পূর্ণ পিওর সেগুন কাঠ নিয়ে কাজ করা। উপরের সাইডটা দেখেন, আলহামদুলিল্লাহ ফিনিশিং, কাঠের কোয়ালিটি আপনার নিজ চোখে দেখলে বুঝতে পারবেন, সম্পূর্ণ পিওর সেগুন কাঠের তৈরি করা। তার সাথে এটা যে গোলাপের কাজ, ফিনিশিং গোলাপগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন আমার হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমেষে স্লিপ করে যাচ্ছে। এই বানিশ ওয়াটারপ্রুফ বানিশ, এইটা আপনারা চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। এখন এটার প্রাইসের ব্যাপার আসছি। এই ড্রেসিং টেবিলগুলোর প্রাইস খুবই রিজনেবল, মাত্র 50,000 টাকায় হাতের নাগালে এরকম চমৎকার মডেলের ফিনিশিং দিয়ে A1 কোয়ালিটির এই ড্রেসিং টেবিলগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 50,000 টাকায়, পিওর সেগুন কাঠের তৈরি করা, কাঠের গ্যারান্টি 50 বছর। আমরা আমাদের ফ্যাক্টরিতে পুরোপুরি র কন্ডিশনে ফার্নিচার রাখি, আপনার দরকার হলে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। আর নির্ভয়ে অর্ডার করতে পারবেন যে আমি প্রতারণার শিকার হব, আমি প্রতারণার শিকার হবো, আপনারা ওই চিন্তা থাকেন। ইনশাআল্লাহ এতটুকু কথা বলতে পারি, আপনারা প্রতারণার শিকার হবেন না। A1 কোয়ালিটির A1 finishing পাবে, আপনাদের আমানত কোনোদিনও খেয়ানত হবে না। তো আপনারা যারা নিতে চান এখনই চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলা রোড, বিরুলা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভিজিট করে সম্পূর্ণ পিওর সেগুন কাঠের A1 কোয়ালিটির ফার্নিচার নিতে পারবেন, সম্পূর্ণ সিজনিং করা A1 কাঠের ভিতরে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সৎভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।